বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাইটা আমি কী করে করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর চলুন দেখি কি করে বানালাম সুস্বাদু মুরগির চিকেন। মুরগি ভাজাটা করার জন্য এখানে আমি একদম বুকের মাংসটাই নিছি, সলিড মাংসটা, আর দুইটা রান নিছি, আর পা দুইটা মনে করেন ভাজা অনেকেই পছন্দ করে। তো কীভাবে ভাজবো, কী কী দিয়ে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। আমাদের ঘরে ঝাল ছাড়া খাবে না, ঝাল মশলা দিয়ে আমরা মাংসটা ভাজবো। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিছি বেশি করে ঝাল শুকনো মরিচের গুঁড়া। আমি শুকনো মরিচের গুঁড়া খাই না, কিন্তু আমার ঘরে সবাই খায়। দিয়ে দিলাম তেজপাতার গুঁড়া, দিয়ে দিব শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা। মাংসটা আমি একটু ভালো করে মাইখা আধা ঘন্টার মতো রেখে দিব। ফিরবো আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর এটা ভাজলে এটার ভিতর মশলাটা ঢুকবে। এটার সাথে আমি একটু কর্নফ্লাওয়ার দিব, কিন্তু কখন দিব না, এখন মাংসটা মাখিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। এটা চাইলে এক ঘন্টা দুই ঘন্টা আগেও মেখে রাখতে পারেন, এটা আরও বেশি স্বাদ হয়। তা আমার ঘরে হলো বাঙালি মা, বাঙালি রান্না রান্না করি সবসময় দেশি মশলা দিয়ে। আমি বাহিরে কোনো দামি মশলা টশলা দিই না, সেটা দিয়ে আমি রান্না করি। আর আমি সবসময় আমি কি দিয়ে কি মশলা দিয়ে রান্না করি আমি আপনাদের সাথে সম্পূর্ণ ওটা শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভালোবাসেন আমি জানি। তো আমার ভিডিওটা না টেনে দেখবেন, এরকম রান্না করে খাবেন। মাংসগুলো আমি স্লাইস করে নিয়েছি, দেখেন ফিঙ্গার প্রিন্ট বলে ওরকম। তো আমি এটা কী করে ভাজবো দেখতে থাকুন। এটা আমি ফিরবো দশ মিনিট পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমার এগুলো মশলা মাখা হয়ে গেছে। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, এটাতে আমি একটু লবণ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, দিব সামান্য একটু হলুদের ফাঁকি। এটা আমার মিক্সার করা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজটা আগে বেরেস্তা করে নেব। তো আমি এক এক করে এটার মধ্যে কর্নফ্লাওয়ারটা মাইখা রেখে দিব এক এক করে। সবগুলিতে আমার কর্নফ্লাওয়ার মাখা হয়ে গেছে। আমার পেঁয়াজটা এদিকে বেরেস্তা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। পেঁয়াজটা উঠিয়ে দিলাম। এখন আমি এক এক পিস এক পিস করে মাংসটা এখানে ভাইজে নেব। আর আমি সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করি, আপনাদের সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। তো এইগুলো রান বাছতে হলে একটু চুলার আঁচ কমিয়ে বাছতে হয়, তো আমি সেটাই করতেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও আমার সতর্কবাণীটা অবশ্যই মেনে চলবেন। এক এক করে আমি চার পিস ভেজে নেব।
রোজা রমজানের মাস, কারেন্টের যা অবস্থা করতেছে, কারেন্টের জন্য মানুষের অসুবিধা হয়ে যেতেছে। ছোট ছোট বাচ্চাগুলো তো খুবই অসুবিধা। আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের অনেক অসুবিধা হয়ে যায় ভিডিও ইয়ে করতে। আমার এটা এক পিঠ ভাজা হয়ে গেছে, একটু উল্টিয়ে দিতেছি। একদম সহজভাবেই করা যায়। বাইরের খাবার আমি বেশি একটা খুব পারিও না, করিও না, যেতটুকু পারি ফেসবুকে দেখে অনেক কিছুই শিখছি। ফেসবুকে এখন ইয়া করি বলে অনেক কিছুই শিখলাম। তা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভালোবাসেন, সেটা আমি জানি। এদের কাছে এটুকুই চাওয়া। মুরগির পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন গরম গরম পরিবেশন করব। আর কি করে করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তাই আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। তো এখন রানগুলো দিয়ে দিব। একদম অল্প আঁচ দিয়ে ভাজা নেবেন। তো আমি কি কি মশলা উপকরণ দিয়ে কিভাবে ভাজলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারা এরকম করে একবার হলেও ট্রাই করে দেখবেন। মুরগিটা ফ্রাই করতে অনেক সময় লাগে, আস্তে আস্তে চুলার আঁচ দিয়ে দিয়ে ফ্রাই করতে হয়। তো আমি এটা ভাজা শেষ করি। বাঁচতে না বাঁচতে দেখেন আমার নাতিন ভাগ নেওয়ার জন্য রেডি। তো এরকমই বাচ্চাদের লোভনীয় জিনিস সবার সব বাচ্চারা খেতে চায়, কিন্তু আপনারা ঘরে ওভাবে বানিয়ে খাওয়াবেন। তাই আমার সবগুলো বানানো হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন আমার ভাজাটা কত সুন্দর হয়েছে। তো আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।